বাঙ্গি নিবেন বাঙ্গি, লাল লাল মিষ্টি মিষ্টি বাঙ্গি, বাঙ্গি নিবেন বাঙ্গি,
পাগলির বাচ্চা, এই পাগলির বাচ্চা, আহ, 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 শিশির, আহ,
কি ব্যাপার, শুয়ে পড়লে কেন তুমি এভাবে?
আরে এই পাগলির বাচ্চাটা আমার পেটে খুব ব্যথা দিয়েছে, আমার জুতাটা একটু নিয়ে আসো না।
নিয়ে আসতেছি আমি।
বাঙ্গি নিবেন বাঙ্গি, লাল লাল। আরে আপনি আমার বাঙ্গি নিলেন কেন?
চুপ করুন, আপনার যত টাকা লাগে আমি দিব, কোনো সমস্যা নেই।
নাও স্যান্ডেল পায়ে দাও, চলো।
এই দাঁড়ান, কই যাইতাছেন? আমার তরমুজের টাকা দেন।
বাঙ্গির টাকা মানে?
আসলে শিশির, আমি এক পিস বাঙ্গি খেয়েছিলাম এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, নিন।
আরে পাঁচ টাকা দিতাছেন কেন? দাম তো হয়েছে পাঁচশো টাকা।
এই আপনাকে মাথা ঠিক আছে নাকি? এক টুকরো বাঙ্গি এর দাম পাঁচ টাকা, আপনার দশ টাকা যেতে পারেন, বিশ টাকা যেতে পারেন, পাঁচশো টাকা কিভাবে চান? মাথা ঠিক আছে?
শিশির দিয়ে দাও না, হতেই পারে, তুমি দিয়ে দাও না, পাঁচশো টাকা দিয়ে দাও।
আরে তুমি ওনার সাথে পাগল হলে নাকি? পাঁচশো টাকা কেন দিব আমি?
শিশির দিয়ে দাও না, পাঁচশো টাকা দিয়ে দাও। তাছাড়া বেশি কথা বাড়াবাড়ি করিও না, আমার না খুব পেটে পেন করছে শিশির।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, এ নাও, চলো।
আচ্ছা।
আরে এখানে বস্তা আসলো কোত্থেকে?
ও শিশির, তোমাকে না বলেছিলাম ওই পাগলিটা না আমাকে ব্যথা দিয়েছে, ও এখানে ফেলে চলে গেছে। চলো এসব কথা বাদ দাও।
হ্যাঁ চলো।
দাঁড়ান,
কেন বাঙ্গি টাকা তো দিয়েছি, আবার কি হয়েছে?
হ্যাঁ আপনি আমার বাঙ্গির টাকা দিছেন, কিন্তু আপনি তো সত্য কথা জানেন না। আপনার বউ আসলে গর্ভবতী না, আপনারা ঠকাইতাছে।
এই বাঙ্গিওয়ালের বাচ্চা, তোর কি মাথা ঠিক আছে? কি উল্টাপাল্টা বলতেছিস? আমার স্ত্রী প্রেগনেন্ট এবং কি প্রত্যেক মাসে প্রেগনেন্সি রিপোর্ট আমি চেক করে দেখেছি।
আরে থামেন, আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় আপনার বউয়ের পেটে হাত দিয়ে দেখেন, আপনার বউয়ের পেটে কি আছে, বাচ্চা আছে নাকি আমার বাঙ্গি ঢুকাইছে পেটের ভিতরে।
ফকিনির বাচ্চা, হ্যাঁ আমি দেখবো, কিন্তু দেখার পর তোর যে কি অবস্থা করবো আমি। এই তিশা, হাত সরাও তো,
এই যে, এই ঠিক আছে।
ওই হাত সরাও। আরে দুই হাত সরাও।
দেখছেন স্যার, আমি তো কইছিলাম আপনার বউয়ের পেটে বাচ্চা নাই, বাচ্চা আইব কোন থেকে? উনি তো প্রেগনেন্টই না। উনি কি করছে জানেন? আমি বাঙ্গি আলা হইলে কি হইব, আমার বাঙ্গি চুরি করে ওনার পেটে ঢুকে গেছে আপনার বাচ্চা পেটে। দেখছেন স্যার, আপনার বউ আপনার সবসময় ঠকে আইছে। আপনার বউ সত্যি সত্যি গর্ভবতী না, বুয়া গর্ভবতী, বুয়া।
ছি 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 ছি, এত বড় মিথ্যা আমার সাথে, এত বড় ধোকা কেন করেছো? কেন করেছো? কেন মিথ্যা বলেছো? এতদিন নাটক করে আসছো আমার সাথে, আর আমি অন্ধের মতো তোমাকে বিশ্বাস করে গেছি। ছি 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 ছি, ঘৃণা হচ্ছে নিজের প্রতি যে তোমার মতো মানুষকে আমি ভালোবেসেছি। বলো কেন করেছো?
কেন করেছে এটা জানতে চাও? তাহলে শোনো, তুমি আর তোমার মা মিলে দিনের পর দিন আমাকে এত পরিমাণ প্রেশার দিয়ে গিয়েছো, আমি একদম পাগল হয়ে গিয়েছি। তুমি নিজেও জানো না তুমি কখনো বাবা হতে পারবে না, আর এটা আমি জানতাম। তোমাকে বলিনি কেন জানো? তুমি অনেক কষ্ট পাবে, সমাজে মানুষদের কাছে মুখ দেখাতে পারবে না। তোমার কথা ভেবে আজকে এই নাটকটা করেছি, আর সেই তুমি কিনা আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছ। আমি প্রতারণা করেছি, বেইমানি করেছি তোমার সাথে। না শিশির, আমারও তো খুব কষ্ট হয় যখন আমি জানতে পেরেছি তুমি কখনো বাবা হতে পারবে না, আমি কখনো মা হতে পারবো না। আমারও তো ইচ্ছে করে আমি মা ডাক শুনবো, আমার সন্তান হবে, আমার সুখের একটা সংসার হবে। তখন তো আমারও খুব কষ্ট লেগেছিল। কেন বলেছো তুমি? হ্যাঁ, আমি মিথ্যা কথা কোনো বলিনি, ঠিক আছে? আর তোমার সাথে আমি সংসার করব না শিশির। যাই হোক, আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি চলে যাচ্ছি।
তিশা, তিশা আমার কথা শোনো, তিশা।
এটা কি করলো? এত সুন্দর তরমুজটারে ভেঙে ফেলাইলো। যাই গে, আমি তো তরমুজের টাকা।